তাল, তাল, হাবিবি, তাল। কি শুরু করতাম?
কি কইবেন শুরু করেন।
কালাম। তাল, তাল। হাবিবি, তাল, তাল।
এটা তো গাওরা টাইপের এটা।
আদা গাওরা, গাওরা, আদা গাওরা।
এই দেন।
এটা গাওয়া খাওয়াই দিব।
হ্যাঁ, ঠিকই আছে।
গাওয়ার জন্য এগুলা করতেছে। আহ, মিয়া, মিয়া।
আরে মাল খাওয়াইতে হবে।
তুমি কি ভিডিও করতেছো?
হ্যাঁ।
আচ্ছা, ভিডিও করলে আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে বাংলা টাকা প্রায় 40,000 টাকার মতো পড়ছে, ঠিক আছে? এটার ওজন হবে 40 থেকে 45 কেজি আনুমানিক, ঠিক আছে? তো বলতে পারি না, কাটলে তখন বলা যাবে যে এটা কতটুকু ওজন হয়। তবে এটার মধ্যে সবচেয়ে যেই দেখার মতো জিনিস সেটা হচ্ছে এটা শিংটা। অনেক ভালো লাগছে। এই শিংটা আমি নিলামে উঠাবো, ঠিক আছে? দেখি কত টাকা এটার দাম ওঠে। কারোর যদি লাগে সেক্ষেত্রে এই আইডি থেকে আপনি যোগাযোগ করবেন, এই আইডির সাথে অবশ্যই আমরা সেটা জায়গা মতো পৌঁছে দেবো ইনশাআল্লাহ, কথা দিলাম। এই যে দেখেন শিংটা একটু দেখাও ভালো করে, এই যে শিংটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রায় 2 ফিট হবে শিংটা, ঠিক আছে? কার্ভ অনেক সুন্দর কার্ভ হয়ে আছে। মিয়া মিয়া।